সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে দেখাবো এই চাঁচকৈড় হাটে পাট বিক্রয়ের দৃশ্য। আজকে ১৩ অক্টোবর রোজ সোমবার আমি চলে এসেছি চাঁচকৈড়ে পাট বিক্রয়ের এই স্থানে। দেখাবো আজকে কি দামে পাট বিক্রয় হচ্ছে, বিস্তারিত দেখতে পাবেন, সাথেই থাকুন এবং জানতে পারবেন আজকে কি দাম চলছে। শুরুতেই দেখেছি প্রচুর আমদানি হয়েছে। এখন আমরা চলে যাব একদম হাটের ভেতরে, বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, আজকে জানার চেষ্টা করব কি দাম যাচ্ছে এবং কি দামে বিক্রয় হচ্ছে। প্রিয় দর্শক সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকে জানতে পারবেন কি দামে পাট বিক্রয় হচ্ছে এই চাঁচকৈড় হাটে ১৩ অক্টোবর রোজ সোমবার। সব কিছু দেখাবো আপনাদেরকে এই বিস্তারিত ভিডিওর ভেতরে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিবেন। তো চলুন চলে যাই একদম হাটের ভেতরে।
4100।
৪১০০ বলিতেছে, কয় মণ নিয়ে আইছেন আজ?
4 মন।
৪ মণ। আচ্ছা, আজকে হাই বাজার কত খোঁজ খবর পাইছেন নাকি?
আজকের হাই বাজার এইরকমই, এই পরিমাণেই তো দেখতেছি 4100 4200।
৪২০০, মানে কোয়ালিটি বুঝে না? এটা ৪১০০ পর্যন্ত বলছে না?
4100।
৪১০০ করে বেচে বসে আছেন নাকি আবার নিয়ে আসবেন?
না, আজকের মতো শেষ।
আজকের মতো শেষ। এটা কি আপনারা ব্যবসা করা নাকি বাড়ির বেচা?
না, আমার বাড়ির জিনিস, গৃহস্থ মানুষ।
মোটামুটি কি সব শেষ না আরো আছে পাট?
না, আছে কিছু।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে বেচতেছেন। কোন এলাকা থেকে আসছেন?
যোগেন্দ্রনগর।
যোগেন্দ্রনগর। যাক ভালো। ভাই বেচা হয়ে গেছে নাকি? যোগেন্দ্রনগর বলে আপনারা কি পানি পাইছিলেন নাকি ভালো? যার জল সংকট ছিল।
পানির একটু সংকটে আছে। প্রথম প্রথম সংকট ছিল, তারপরে আল্লাহ আবার পানি দিছে।
এই যে সব পাটগুলো দেখছি সুন্দর কালার হয়েছে, আমার মনে হয় ভালো পানি পাইছে আর কি। তো কত মণ নিয়ে আসছিলেন?
10 মণ।
১০ মণ, ৪১০০ করে বেচছেন। দেখা যাক আমরা আর একটু ভেতরে যাই কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই
দাম ১০০ টাকা ৫০ টাকা এরকম বলছে, ১০০ টাকা পর্যন্ত।
৪১০০, ৪১৫০ এরকম বলছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ১০০ টাকা পর্যন্ত বলছে।
আজকে উপর বাজার মনে হয় ৪২০০ না? খোঁজ পাইছেন নি?
হ্যাঁ, ওইরকম মানে এখন আছে কিছু হলে।
ভালো কম বেশি আছে ভালোর উপরে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ভালো কম বেশি আছে।
ঠিক আছে, বেচা কেনা করতে থাকেন, দেখা যাক।
ইনশাআল্লাহ।
হুম হুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের পাটের হাটের যে ভিডিও। বেচা হয়ে গেছে, কেবল আসতেছেন নাকি?
তো আজকের যে বাজার আমরা দেখছি ৪১০০, ৪১৫০, ৪২০০ বেশ বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। পাটের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম ঠিক করছেন ব্যবসায়ীরা। যেমনটি দেখছেন সোমবারে এই আজকের পাটের হাটে প্রচুর পরিমাণে পাটের আমদানি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখছেন অপেক্ষায় আছে পাট বিক্রেতারা। পাটের আজকের আমদানি বেশ ভালো। দেখি আমাদের ভাই, এ মনির ভাই বেচা হয়েছে নাকি? আমাকে দিয়ে দাও কেউ না থাকলে।
দাঁড়ান লাগবি।
না দাঁড়াবেন কি জন্য, পাট বেচছেন নাকি? তো আজকের যে বাজার আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে বেচা কেনা চলছে।
আমার কোয়া দেখ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আজকে কি অবস্থা, বাজার কমে যাচ্ছে?
আজ তো বাজার কম দাদা,
কত মন নিয়ে আসছেন আজ?
আজকে 3200 আনছে।
কেমন দাম বলতেছে?
ও সর্বোচ্চ 150,
৪১৫০। আপনার ওইদিকে কি অবস্থা বাজারে?
4150। আমার এদিকে বাড়ি বাড়ি 3200, এবার তো 3200 করে কিনা,
বাড়ির উপরে ৩২০০। তো ৩২০০ করে নিয়ে তো আবার খরচ আছে, কাজে আছে, হ্যাঁ মিনিমাম খরচ তো আছে।
খরচ আছে 100 টাকা খরচ,
তো আপনারা তো ব্যবসা করেন, বলতে পারবেন আগামীতে কেমন হতে পারে পাটের অবস্থা?
লস। ভাই দুই হাট আগে বাজার ভালো কিনেছি, এখন লস। এই বাংলাদেশের বাজার তো কোনো ঠিক নাই, এই বেশি এই কম, এই কম।
ঠিক ঠিক থাকতেছে না, তাই তো? এই বেশি এই কম। এটা কি এই মিলের পাটের জন্য হচ্ছে নাকি কি বোঝা যাচ্ছে?
বাংলাদেশের সরকার নির্ধারিত নাই, এখন যখন যে মনে করে তাই, বোঝেন নাই, নির্দিষ্ট কোনো কিছু নাই।
মানে নির্দিষ্ট কোনো কিছু নাই, এই তো? হচ্ছে যেভাবে আর কি যখন যেরকম উপস্থিত।
হ্যাঁ এই ধানের বাজার মনে করেন ফার্স্টে হয়েছিল 1400-1500, এখন হয়েছে 1300।
হুম।
কি বুঝবেন?
তো যাই হোক, মোটামুটি এবার দেখতেছি আমরা শুরু থেকেই দাম ভালোই পাওয়া যাচ্ছে পাটের।
ভালোই আছে, আছে মোটামুটি ভালোই,
আমরা শুরুতেও দেখেছি ৩৯০০, ৪০০০ ওইরকমই চলতেইছে তো এখনো।
ওইরকমই চলতেছে।
তো এখনো কোয়ালিটি ভেদে ৪৩০০ টাকাও বিক্রয় হয়েছে, এবার তারও বেশি হয়েছে।
হ্যাঁ 4300 এক হাট বেচছিলাম এর আগে, ওই 4300 বেশি তো 4200 কিনছি, আর লস হচ্ছে।
হ্যাঁ, পরিবেশ বুঝে এখন যেদিন যেমন হয়। <laughs> ব্যবসা লস লাভ আছে, আল্লাহর উপর ভরসা রাখেন সব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এই
আজকে যদি লস হয় আরেকদিন লাভ হবে।
লাভ হবে ইনশাল্লাহ, তা তো হবেই।
ঠিক আছে ভাই, বেচা কেনা করতে থাকেন, দেখা যায়।
আচ্ছা দাদা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। সোনালী আঁশের এই সকালবেলা সোনালী রোদ পড়ে যে সুন্দর রং ধারণ করেছে, আপনারা দেখার মতো কিন্তু এটা আশ্চর্য একটা বিষয়, খুবই চমৎকার। কাকা বেচা হয়েছে কত করে বাবাজি? ১৩০। এটা কত বেচা হলো? ৪০০০।
তো আপনারা কিন্তু দেখছেন, এটা কত হলো? ৪১২০ 30 এরকম দামে বেচা হচ্ছে। দেখুন পাট কিন্তু প্রায় অল্পক্ষণের মধ্যে বিক্রয়। মোটামুটি আমরা অনেকগুলো দেখে গেলাম। কি অবস্থা, পাট বেচলেন নাকি কি নিচ্ছেন?
পাট বেচতেই আসছি ভাই, যে না বেচা হয় নাই এখনো দেখাচ্ছি।
বেচতে আসছেন, বেচা হয়েছে? আচ্ছা, দেখাচ্ছেন এখনো।
৪০৫০ টাকা বলেছে, ৪১৫০ বলেছে।
৪১৫০ও বলছে।
বলছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আরো বেশি বেচবেন।
আমরা একটু বেশি বেশি বেচার একটা আমাদের আশা, দেখা যায়।
হ্যাঁ দেখেন, চেষ্টা চালান, দেখা যাক কি হয়। কত মণ নিয়ে আসছেন আজ?
আজ নিয়েছি ৬ মণ ৫ কেজি,
6 মণ 5 কেজি। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন।
৩ বিঘা ভুঁই বুনছিলাম।
কি বেচা কেনা শেষ না আরো আছে?
বেচা কেনা শেষের দিকে, শেষের দিকে, হ্যাঁ শেষের দিকেই।
আর অল্প কিছু হয়তো আছে।
আমরা কৃষক মানুষ, আমরা এই বেচে সার কিনে আবার ধানের আবাদ করতেছি, বুঝতে পারলেন।
কৃষক তো তাই, একটা ফসল বেচবে আর একটা ফসলের চাষ হবে।
আর একটা ফসল আমরা ইয়ে করবো।
ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনলেন কৃষকদের অভিব্যক্তি, তারা বিভিন্ন ধরনের কথা বলে থাকে, তাদের মনের কথা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, দাম কেমন বলেছে?
আলহামদুলিল্লাহ ৪০৫০ টাকা বলেছে,
৪০০০ বলতেছে।
50 বলতেছে,
কত ঠিক দিছেন কত আজকে?
৪৩ ৪২০০।
৪২০০ ঠিক দিছেন, ৪০৫০ হয়েছে। দেখা যাক, দামাদামি চলতেছে কি হয়। ঠিক আছে, চেষ্টা চালান।
আচ্ছা।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন বিক্রেতাদের কথা। পাটের বেচা কেনা চলছে, ভবিষ্যতে মনে হয় আরো দাম বাড়বে। আমার একটা ধান এগুলো আপনি পাট তো ভালোই দেখতেছি, খারাপ তো না।
পাটের মান উন্নতি পাট এইগুলো আমার। হ্যাঁ পাট ভালো, পাটের ফলনও ভালো পাইছি।
হুম হুম, চেষ্টা করেন, দেখা যাক কি হয়।
১২।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে এ পর্যন্তই আপনাদেরকে শেষ করব। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপেক্ষায় থাকুন। ভাই কত হলো? ৩৯০০। এই যে SMR পাট যেটাকে বলা হয়, দেখুন এটা ৩৯০০ টাকায় বিক্রয় হলো। পাটের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে পাটের দাম নির্ধারণ করা হয়। আমরা এখন যাব আরও ওই দিকে, দেখব কি অবস্থা।